চপস্টিক হচ্ছে অর্থাৎ হ্যাঁ, কোনো কিছু দিয়ে, হ্যাঁ হ্যাঁ সেটাই, যেমন বিশেষ করে জাপানিজরা তো এই চপস্টিক দিয়ে খাওয়া দাওয়া করে।
ওই যে ইয়া খায় না স্টিক, স্টিক যে খায় না ওটা দিয়ে স্টিক দিয়ে ওটাকে হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। এই মুহূর্তে যে যেখান থেকেই দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে আমি আপনাদের নতুন এক ভিডিওতে শেখাবো জাপানিজ ল্যাঙ্গুয়েজ N5 লেভেলের লেসন 7-এর যে শব্দ অর্থগুলো আছে, সেই শব্দ অর্থগুলো আপনাদেরকে আজকে শেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। বিশেষ করে যারা জাপানের স্বপ্ন দেখছেন তারা তো অবশ্যই দেখবেন, কারণ এই লেসনে অনেক গুরুত্বপূর্ণ শব্দ আছে যেটা আপনাকে অবশ্যই এটা দৈনন্দিন কাজে ব্যবহার করতে হবে। সো চলুন দেখা যাক আজকে এই লেসনে কি কি আছে। যেমন এক নম্বরে আছে কিরিমাস। এই কিরিমাস হচ্ছে কোনো কিছু কাটা, কাঠ অথবা কাটা। তারপর আছে অকুরি মাছ। অকুরি মাছ মানে হচ্ছে কোনো কিছু পাঠানো বা সেন্ড করা। যেমন আমরা আগে মাছ পড়েছি, সে আগে মাছ হচ্ছে কোনো কিছু আমি দিচ্ছি। আর এই অকুরি মাছ হচ্ছে পাঠিয়ে দেওয়া, সরাসরি আপনার সামনাসামনি না, এটাকে আপনি পাঠিয়ে দিবেন, সেটাকে অকুরি মাছ বলে। আগে মাছ তো কিছুক্ষণ আগে বললাম, আগে মাছটা হচ্ছে আমি সামনাসামনি কাউকে দিচ্ছি। তারপর হচ্ছে মোরাই মাছ। এই মোরাই মাছ হচ্ছে কোনো কিছু রিসিভ করা, যেমন আপনি দিচ্ছেন, আমি রিসিভ করতেছি, আমি নিচ্ছি, সেটাই হচ্ছে মোরাই মাছ। কাশি মাছ, এই কাশি মাছ হচ্ছে ল্যান্ড, অর্থাৎ ধার দেওয়া। আর তারপরে হচ্ছে কারি মাছ। কাশি মাছ হচ্ছে ধার দেওয়া, কারি মাছ হচ্ছে ধার নেওয়া। তারপর ওশিয়ে মাছ, এই ওশিয়ে মাছ হচ্ছে টিচ দেওয়া। অর্থাৎ এই যে আমি আপনাদেরকে এই লেসন 7-এর শব্দের অর্থগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি, এটাকেই টিচ বলে, তাই তো? সো ওশিয়ে মাছ মানে হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি বা আমি শেখানোর চেষ্টা করতেছি, এই যে শেখাচ্ছি আপনাদেরকে, এটাই হচ্ছে ওশিয়ে মাছ। নারাই মাছ, নারাই মাছ মানে হচ্ছে এই যে আমি আপনাদেরকে শেখাচ্ছি, বোঝানোর চেষ্টা করতেছি, এটা আপনি আমার ভিডিওটি দেখে এটাকে আপনি শেখার চেষ্টা করতেছেন, অর্থাৎ নারাই মাছ। কাকে মাছ, কাকে মাছ হচ্ছে দেনোয়া ও কাকে মাছ, মানে আমি ফোন দিব বা আমি কন্ট্যাক্ট করব, অর্থাৎ এই কাকে মাছ হচ্ছে কোনো কিছু মেক করা, অর্থাৎ মেক।
তারপর হচ্ছে তে। তে মানে হচ্ছে এই হাত, অর্থাৎ হ্যান্ডকে তে বলা হয়। হাসি, হাসি মানে হচ্ছে চপস্টিক। চপস্টিক কি? চপস্টিক হচ্ছে অর্থাৎ হ্যাঁ, কোনো কিছু দিয়ে, হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওই যে ইয়াখানা স্টিক, স্টিক যেখানে ওটা দিয়ে চিপে ওটাকে চাচ্ছে।
যেমন বিশেষ করে জাপানিজরা তো এই চপস্টিক দিয়ে খাওয়া দাওয়া করে।
সুশি। হ্যাঁ।
এরা ভাত থেকে শুরু করে যে কোনো কিছুই এই চপস্টিক দিয়ে খায়। সো এই হাসি মানে হচ্ছে চপস্টিক। সুপুন, সুপুন হচ্ছে স্পুন, অর্থাৎ চামিচ। এই চামিচকে জাপানিজে বলা হয় সুপুন। নাইফু, অর্থাৎ এটা ইংলিশে বলা হয় নাইফ, আর আমাদের বাংলায় বলা হয় ছুরি। অর্থাৎ নাইফু মানে নাইফ বা ছুরি। দেন হচ্ছে হাসামি। হাসামি মানে হচ্ছে সিজার, অর্থাৎ কেচি। কেচিকে জাপানিজে বলা হয় হাসামি। পাসকন, পাসকন মানে হচ্ছে পার্সোনাল কম্পিউটার। কেতাই, কেতাই মানে হচ্ছে মোবাইল ফোন। মেরু, মেরু হচ্ছে মেইল, যেটা ইমেইল, জাপানিজে ইমেইলটাকে মেরু বলে। নেনগাজো, নেনগাজো হচ্ছে নতুন বছর আসলে যেই গ্রিটিং কার্ডটা তৈরি করা হয় সেই গ্রিটিং কার্ডটাকে নেনগাজো বলে। পাঞ্চি, পাঞ্চি হলো এই পাঞ্চ করা যেটা, এই পাঞ্চটাকে পাঞ্চি বলা হয়। হচ্ছে কিছু, হচ্ছে কিছু হচ্ছে স্টেপলার, হচ্ছে কিছু। সেরুতেপু, সেরুতেপু মানে হচ্ছে ওই যে ট্যাপ, যেটাকে আমরা কোনো কিছু যেমন হ্যাঁ কস্টেপ বলি আমরা, সেটাকেই সেরুতেপু বলা হয়।
স্কচ।
কেশিগোমু, কেশিগোমু হচ্ছে ইরেজার। কামি, কামি মানে হচ্ছে পেপার। এক কামি আছে মাথার চুল, আরেকটা হচ্ছে এই যে খাতার বা বই পুস্তকের যে পাতা, এটাকে কামি বলা হয়। সাচ্ছু, সাচ্ছু মানে হচ্ছে শার্ট। পুরেজেন্তো, পুরেজেন্তো হচ্ছে প্রেজেন্ট। এই যে আমরা বিভিন্ন সময় উপহার দিয়ে থাকি না, যে প্রেজেন্টটা দিয়ে থাকি সেটাকেই পুরেজেন্তো বলে। নিমৎসু, নিমৎসু মানে লাগেজ। অকানে, এই যে এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ অকানে, যে অকানের জন্য মানুষ অস্থির। আপনি জাপানে আসবেন অথবা বাংলাদেশে কোনো জাপানিজ কোম্পানিতে জব করবেন, একমাত্র উদ্দেশ্য এই অকানে, অর্থাৎ অকানে মানে হচ্ছে মানি বা টাকা। এই অকানের জন্যই আমরা যত কিছু করছি, সেই অকানে, সেই মানিটাকেই জাপানিজ ভাষায় অকানে বলা হয়। কিপ্পু, কিপ্পু মানে হচ্ছে টিকিট। যেমন আপনি বাস, রেল স্টেশন, রেলে যাবেন, আপনার বাস স্টেশনে গিয়ে আপনাকে একটা টিকিট কিনতে হবে, অথবা আপনি এখন অনলাইনেও কিনতে পারেন। সো যেই টিকিটটার মাধ্যমে আপনি এক স্থান থেকে অন্য স্থানে যাবেন, বাই বাস অথবা রেল বা হিকোকি মানে প্লেন, যেখানেই যাবেন যে টিকিটটা দরকার হয় সেই টিকিটটাকেই কিপ্পু বলা হয়। চিচি, চিচি মানে হচ্ছে বাবা, ফাদার। জাপানিজ ভাষায় এই ফাদারকে বা বাবাকে চিচি বলা হয়। হাহা মানে হচ্ছে মাদার, মা। অকাসান মানে হচ্ছে মা। অকাসান মানে হচ্ছে যেমন অন্যের মা যেটাকে বোঝায়। হাহা মানে নিজের মা, আর অকাসান মানে হচ্ছে অন্যের মা। যেমন হচ্ছে আমি যদি বলি যে তোমার মা, তাহলে হচ্ছে সেই ক্ষেত্রে অকাসান ইউজ হবে। আর যদি বলি আমার নিজের মা, সেই ক্ষেত্রে হাহা ব্যবহার হয়। মো, মো মানে হচ্ছে অলরেডি বা ইতোমধ্যে। মাদা, মাদা মানে হচ্ছে not yet, মানে এখন পর্যন্ত সংঘটিত হয়নি। যেমন আমি একটা কাজ করব, সেটা কাজ করতেছি বাট এখনও শেষ হয়নি, সেটাকেই মাদা বলা হয়। কোরেকারা, কোরেকারা মানে ফ্রম নাও, মানে এই এখন হতে, সেটাকে কোরেকারা বলা হয়। কোরেকারা বেনকিউশিমাস, এখন থেকে আমি পড়াশোনা করব। সো এই ছিল আজকের এই লেসনের। আরও কিছু রেনশো ছিল, সেটা হয়তো আজকে আর ভিডিওটি লং করতেছি না, অন্য এক ভিডিওতে আপনাদেরকে হয়তোবা সেটা জানানোর চেষ্টা করব বা শেখানোর চেষ্টা করব। সো এই পর্যন্তই ছিল আজকের লেসন 7। আশা করছি সবার কাজে লাগবে এবং লেসনটি সবাই বারবার দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর আপনি কতটুকু শিখলেন, কতটুকু আপনার ভালো লাগা মন্দ লাগা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য সুন্দর, সুখী সমৃদ্ধ এবং ন্যায় ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক আপনাদের সবার, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।